ঘরোয়া উপায়ে চুল কালো ও সিল্কি করার সাথে সাথে চুল পড়াও বন্ধ হবে আজকের প্রাকৃতিক উপাদানটা মেখে। হ্যাঁ বন্ধুরা, আজকে জবা ফুল ও জবা পাতা দিয়ে চুল কালো ও ঘন করার সাথে সাথে চুল পড়াও বন্ধ করব। আর এই উপাদানটি এতটাই সহজলভ্য, সবার বাড়িতে থাকে, আর বাড়িতে যদি নাও থাকে আশেপাশে তোমরা এই উপাদানটি পেয়েই যাবে। তাই জবা ফুল ও পাতা কিভাবে মাখবে, কতক্ষণ মাখবে, কার কার মাখা উচিত, কিভাবে মেখে এটা আমরা মাসাজ করব, সবটি আলোচনা করব এই ভিডিওতে। এখানে দেখতেই পাচ্ছ আমি জবা গাছের কাছে চলে গেছি। জবার পাতা কিছুটা তুলে নিলাম আর জবা ফুলও কিছুটা তুলে নিলাম। এই ভিডিওতে এটাও আলোচনা করব কোন জবা ফুলটা মাখলে আমাদের চুলের উপকার বেশি পাবো। সেই জন্য বন্ধুরা এই ভিডিওটা একদম স্কিপ করবে না, কেন কি এত সহজলভ্য একটি উপাদান দিয়ে আমরা এত সুন্দরভাবে ঘরেই চুলের যত্ন খুব ভালোভাবে নিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টেপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। জবা ফুল ও জবা পাতা কিছুটা তুলে নিয়ে আসার পর আমরা এটাকে খুব ভালো করে জলে ধুয়ে নেব। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি লাল রঙের জবা ফুল নিয়েছি, আর এখানে আমি দু রকম লাল রঙের জবা নিয়েছি। একটা পাঁচটা যে পাপড়ি থাকে সেই জবা, অনেকগুলো পাপড়ি দিয়ে যে জবাটা হয় সেই জবাও নিয়েছি। আর জবা ফুলের পিছনে সবুজ অংশটা ফেলে দিতে হবে, আর সামনের দিকে যে লম্বা ডাঁটি বেরিয়ে থাকে মানে পুংকেশর চক্রটাও আমরা এভাবে ফেলিয়ে দেব। অনেকগুলো পাপড়ি দেয়া জবাটা দেখতে পাচ্ছ, এই যে পাপড়িগুলো আমি এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। এবার এগুলোকে মিক্সারে আমরা ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা লাল জবাই কিন্তু আমাদের চুলের জন্য উপকার বেশি, তাই তোমরা যে কোনো প্রকারের লাল জবাই নিও। তোমাদের হাতের কাছে যদি লাল জবা না থাকে তাহলে তোমরা অন্য রঙের জবাও নিয়ে দেখতে পারো, অসুবিধা কিন্তু কিছু হবে না। যেহেতু আয়ুর্বেদিক শাস্ত্রে লাল জবার উল্লেখ আছে তাই তোমাদেরকে লাল জবার কথাই বললাম। আমি এখানে চার পাঁচটা লাল জবা নিয়েছি আর দশ বারোটা পাতা নিয়ে নিলাম, আর দুটোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি পেস্ট করার সময় কোনো রকম জল ব্যবহার করিনি, তবে তোমাদের যদি জলের প্রয়োজন হয় অল্প পরিমাণ জল দিতে পারো। যেহেতু জবা পাতা আর জবা ফুল একটু হরহরে জাতীয় জিনিস, পেস্ট করতে একটু সময় বেশি লাগলো। এবার এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিলাম। তোমাদেরকে তো প্রথমে বলাই হয়নি, জবা ফুল বা জবা পাতা মাখলে আমাদের চুল কিন্তু লম্বাও হয়। জবা ফুলের নির্যাস যদি আমরা মাখি আমাদের চুলের ফলিকল মজবুত করে চুলকে স্বাস্থ্যকর করে তোলে। জবা ফুলে অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য থাকে, যার জন্য আমাদের খুশকিও কিন্তু কমে। আর দুটো জিনিসই প্রাকৃতিক উপাদান, তাই আমাদের চুল ভীষণ ভালোভাবে জেল্লা দেয়। এই দুটি উপাদানকে ফেটাতে ফেটাতে আমার মনে হলো একটু জলের প্রয়োজন আছে, তাই অল্প পরিমাণ জল দিয়ে এটাকে আবারও ভালো করে ফেটিয়ে নিলাম। তোমাদের পাতার আর ফুলের যে পরিমাণটা বললাম চুলের লেন্থ অনুযায়ী সেটা কম বেশি হতে পারে।
এই পরিমাণটা আমার চুলের যতটা লেন্থ সেই পরিমাণটাই বললাম। এবার দেখে নিই এটা কিভাবে আমরা ব্যবহার করব। আমরা এই প্যাকটি যখনই মাখবো আমাদের চুলটাকে খুব ভালো করে জট মুক্ত করে নিতে হবে। তাই আমি নাক বরাবর একদম পিছন অবধি একটা সোজা সিঁথি করে চুলটাকে খুব ভালো করে আঁচড়ে নিলাম। প্রথমে সিঁথি বরাবর প্যাকটাকে ভালো করে লাগিয়ে নিলাম। তারপরে বাঁ হাতের আঙুল দিয়ে সিঁথি কাটবো আর ডান হাত দিয়ে প্যাকটিকে ভালো করে লাগিয়ে নেব। গোটা মাথা সিঁথি কেটে কেটে প্রথমে স্কাল্পে আমাদের প্যাকটা লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, জবা ফুল ও পাতায় ভিটামিন সি, অ্যামিনো অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য চুলকে পুষ্টি দেয় ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। এত কিছু গুণ জবা ফুল ও পাতায় থাকে বলে আমাদের পাকা চুল কালো করতেও সাহায্য করে, তার সাথে সাথে চুল সিল্কিও হয়ে ওঠে। আমরা জবা ফুল ও পাতাকে যেহেতু প্রাকৃতিকভাবে পাচ্ছি, এটা তোমরা যদি একদিন অন্তর অন্তর মাখো তাহলে রেজাল্ট খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। কয়েকদিনের মধ্যেই তোমরা দেখতে পাবে তোমাদের চুল পড়া বন্ধ হয়ে গেছে। যাদের খুব চুল উঠছে এই প্যাকটি ব্যবহার করে দেখো, সত্যিই তোমরা উপকার পাবে। আর তাড়াতাড়ি উপকার পাওয়ার জন্য তোমরা একটু ঘন ঘনই মেখে দেখো। আর এই হেয়ার প্যাকটা ছেলে মেয়ে উভয়ই করতে পারবে, আর সব বয়সেই এই হেয়ার প্যাকটা মাখা যাবে। পুরো স্কাল্পে হেয়ার প্যাকটা মেখে নেওয়ার পর কিছুটা চুল এভাবে নিয়ে প্যাকটা আমরা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর এরকম টেনে টেনে হালকাভাবে মাসাজ করতে থাকবো। মাসাজ করার সময় হাতটা যদি খুব টাইট মনে হয় তাহলে একটু জল নিয়ে নিও। তারপরে দু হাতের সাহায্যে এভাবে চুলের উপর পোর্শনটা, তারপরে চুলের মাঝখানটায়, তারপরে নিচের পোর্শনটায় টেনে টেনে মাসাজ করব। মাসাজ করতে করতে যখন একটা সিল্কি স্মুথ ব্যাপার মনে হবে তখন বুঝতে পারবে চুলের ভিতরে এই প্যাকটা ঢুকে গেছে। আবার কিছুটা চুল নিয়ে নেব, আবারও একইভাবে মাসাজ করতে থাকবো। এভাবে সম্পূর্ণ চুলে লাগিয়ে মাসাজ করে নেব। আর মাসাজটা তোমরা সাত আট মিনিট করলেই হবে। তবে কারোর কারোর চুল ভীষণ রুক্ষ হয়, এই রকম মাসাজ করলে অনেকক্ষণ সময় লাগে ওই সিল্কি ব্যাপারটা ফিল করতে। তাই মাসাজ করার সময় যতক্ষণ না ওই স্মুথ ব্যাপারটা ফিল করবে ততক্ষণ কিন্তু মাসাজটা করে যেতে হবে। এরপরে আমরা মাথার স্কাল্পেও মাসাজ করে নেব। দু হাতের আঙুলের সাহায্যে আমরা হালকা হালকা ভাবে মাথার মধ্যেও মাসাজ করব। ঘাড়ের পিছনটাও এরকম ভাবে টেনে টেনে হালকা করে মাসাজ করে নেব। তোমরা যেরকমই স্ট্রোক পারো সেই রকম করেই তোমরা মাসাজটা করে নিও। অনেকের প্রচুর পরিমাণে চুল ওঠে কোনো প্যাক বা এরকম ধরনের মাসাজ করলে, তাহলে তাদেরকে বলবো কোনো রকম মাসাজ করার দরকার নেই। প্রথমে পাঁচ থেকে ছয় বার তোমরা এই অ্যাপ্লিকেশনটা করে নেবে, তারপরে যখন আবার প্যাকটা মাখবে হালকা হাতেই মাসাজটা করো। আর এই প্যাকটা তোমরা আধ ঘন্টা মতো মেখে রেখে দিও। আধ ঘন্টা রেখে দেওয়ার পরে হালকা কোনো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিও। তবে যারা প্রাকৃতিক জিনিস মাখতে অভ্যস্ত নয় তাদের কিন্তু প্রথমটা অসুবিধে হবে, কেন কি জবা পাতা শ্যাম্পু করার পরেও চুলে হালকা লেগে থাকে। তাই ভয় পাওয়ার কিছু নেই, তোমরা নর্মাল যেভাবে শ্যাম্পু করো এইভাবেই করে নিও।
যখন
যখন চুলটা শুকিয়ে যাবে তখন বড় দাঁড়া চিরুনি দিয়ে আঁচড়াবে, দেখবে জবা পাতাগুলো খসে খসে পড়ে যাবে।
আমার
আমার লেন্থে যাদের চুল তারা খোঁপা করে এভাবে যে কোনো পলিথিন বা শাওয়ার ক্যাপ লাগিয়ে নিও।
বন্ধুরা।
বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর নেক্সট ভিডিও কি দেখতে চাইছো সেটাও কমেন্ট সেকশনে অবশ্যই জানিও।